নমস্কার বন্ধুরা, একটি ভালো খবর নিয়ে হাজির হলাম। মালদাবাসী নতুন করে 2 জোড়া ট্রেন পেতে চলেছে। এগুলো চালানো হতে পারে মালদা টাউন রানাঘাটের মধ্যে। ইতিমধ্যে 2 জোড়া মেমু প্যাসেঞ্জার ট্রেন চালানোর প্রস্তাব গেছে রেলের কাছে। এই ট্রেনগুলি চালানো হতে পারে প্রস্তাবিত তথ্য অনুযায়ী আজিমগঞ্জ রুটে। রানাঘাট জাংশন থেকে সকাল 6:30টায় মালদার উদ্দেশ্যে ট্রেনটি ছেড়ে কৃষ্ণনগর সিটি জাংশনে পৌঁছাবে 6টা বেজে 59 মিনিটে। এরপর বহরমপুর কোর্টে পৌঁছাবে সকাল 8টা বেজে 41 মিনিটে। মুর্শিদাবাদে পৌঁছাবে 8টা 54-তে। আজিমগঞ্জ জংশনে পৌঁছাবে 9টা 10-এ। জঙ্গিপুর রোডে পৌঁছাবে 10টা 3-এ। নিউ ফারাক্কা জাংশনে পৌঁছাবে 11টা 15 মিনিটে। এরপর মালদা টাউনে পৌঁছাবে দুপুর 12টা বেজে 20 মিনিটে। অন্যদিক থেকে মালদা টাউন থেকে ট্রেনটি ছাড়বে দুপুর 1টায়, নিউ ফারাক্কায় পৌঁছাবে 1টা 42-এ, জঙ্গিপুর রোডে পৌঁছাবে 2টো 49 মিনিটে। এভাবে আজিমগঞ্জ, মুর্শিদাবাদ, বহরমপুর, কৃষ্ণনগর হয়ে রানাঘাটে পৌঁছাবে সন্ধে 6টা বেজে 30 মিনিটে। অন্যদিকে মালদা টাউন থেকে রানাঘাটের উদ্দেশ্যে ট্রেনটি ছাড়বে সকাল 6টা বেজে 40 মিনিটে, নিউ ফারাক্কা জাংশনে পৌঁছাবে 7টা বেজে 25 মিনিটে, জঙ্গিপুরে পৌঁছাবে 8টা 33 মিনিটে। এরপর আজিমগঞ্জ, মুর্শিদাবাদ, বহরমপুর, কৃষ্ণনগর সিটি হয়ে রানাঘাট জাংশনে পৌঁছাবে দুপুর 12টা বেজে 20 মিনিটে। ট্রেনটি রানাঘাট জাংশন থেকে মালদা টাউনের উদ্দেশ্যে ছাড়বে দুপুর 2টো বেজে 50 মিনিটে। এরপর কৃষ্ণনগর, বহরমপুর, মুর্শিদাবাদ হয়ে আজিমগঞ্জে পৌঁছাবে বিকেল 5টা বেজে 32 মিনিটে। এরপর জঙ্গিপুর, নিউ ফারাক্কা হয়ে মালদা টাউনে পৌঁছাবে রাত 8টা বেজে 50 মিনিটে। এই দুই জোড়া মেমু ট্রেন মালদা ও রানাঘাটের মাঝে Krishnanagar city, Baharampur court, Murshidabad, Azimganj, Jangipur stoppage ছাড়াও কালীনারায়ণপুর, বীরনগর, তাহিরপুর, বাদকুল্লা, বাহাদুরপুর, ধুবুলিয়া, মুরুগাছা, বেথুয়াডহরি, সোনাডাঙ্গা, দেবাগ্রাম, পাগলাচণ্ডী, পালসি, রেজিনগর, বেলডাঙ্গা, ভাবতা, সারগাছি, কাশিমবাজার, মুর্শিদাবাদ, আজিমগঞ্জ সিটি, পোড়াডাঙ্গা, মাহিপাল রোড, নাওপাড়া, মহিষাসুর, মণিগ্রাম, গঙ্কর, আহিরন, সুজনিপাড়া, নিমতিতা, বাসুদেবপুর, ধুলিয়ানগঙ্গা, সাঁকোপাড়া, বল্লারপুর, চামাগ্রাম, খালতিপুর, জামিরঘাটা এবং গৌড় মালদা স্টেশনে দুই দিক থেকে স্টপেজ দেওয়া হবে।